হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ঘরে বসে থেকে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে এই রিসেলিং করে ইনকাম করবেন। তাহলে গাইস চলেন দেখানো যাক। আমাদের আমাদের কাজ করার জন্য সর্বপ্রথম চলে যাবো আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চ করবো যে শপবেজ বিডি লিখে, শপবেজ শপবেজ বিডি লিখে সার্চ করলে আপনাদের মাঝে মাঝে দেখাই গাইস আমাদের ও গাইস সরি আমাদের মাঝে মানে আমাদের অ্যাপটা কিন্তু আপডেট হয়েছে, তার জন্য অ্যাপটা দেখানো দেখা যাচ্ছে না, মানে তার জন্য প্লে স্টোরে নাই। বর্তমানে আমরা ওয়েবসাইট দিয়ে কাজ করতেছি, মানে আমাদের আমাদের অ্যাপের ওয়েবসাইট দিয়ে দেখেন এটা হলো আমাদের মেইন অ্যাপ। আর আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে যারা যারা শপবেজ বিডিতে অলরেডি কাজ করতেছেন আর কিভাবে করবেন, এমনকি যারা নতুন আছেন তাদের তারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সব বিস্তারিত জানাবো। তার জন্য সবাই আমরা চলে যাব আমাদের অ্যাপসের ওয়েবসাইটের ভিতরে। মানে যারা যারা ওয়েবসাইট মানে ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সবাই ওই ডেসক্রিপশন বক্সে থেকে ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে রেজিস্ট্রেশন করে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। আপনাদের এদেরকে দেখেন, আপনারা যখন সর্বপ্রথম ওয়েবসাইটের ভিতরে আসবেন, ওয়েবসাইটের ভিতরে আসার পরে দেখেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম এরকম আসার পরে এরকম আসার পরে দেখেন নিচে লেখা আছে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করুনের মধ্যে ট্যাপ দিবেন। রেজিস্ট্রেশন করুনের মধ্যে ট্যাপ দিলে এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দিলে তারপরে দেখেন নিচে লেখা আছে যে ওটিপি পাঠান নামে একটা অপশন, ওটিপি পাঠান, ওটিপি পাঠান নামে একটা অপশন আছে, ওটিপি পাঠান। এটার মধ্যে ক্লিক করলে আপনার ফোনের মধ্যে আপনি যে নাম্বারটা দিবেন ওই নাম্বারে একটা ওটিপি চলে আসবে। তারপর ওটিপিটা আপনি বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে আপনার যাবতীয় কিছু তথ্য চাবে, যেমন আপনার নাম, আপনার আপনার মানে আপনার সবাই ইত্যাদি, মানে কিছু ইনফরমেশন যাবে। মানে যারা পারবেন না মানে যারা পারবেন না তারা আমার ডিসক্রিপশন বক্সে আমার ভিডিও লিঙ্ক আর ওই আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো, সবাই দেখে রেজিস্ট্রেশন করে নেবেন। আর এখানে দেখেন আমি এখন মানে আপনার যে মোবাইল নাম্বার আর যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। আমি পাসওয়ার্ড আর আমার ফোন নাম্বারটা দিয়ে আমি অ্যাপটা লগ ইন করে নিচ্ছি। আমার ফোন নাম্বার আর আমার পাসওয়ার্ড দিয়ে অ্যাপটা লগ ইন করে নিচ্ছি। ওয়েবসাইটটি লগ ইন করে নেওয়ার পরে দেখেন আপনাদের মাঝে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। আর এখানে আপনারা দেখেন কি কি মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আপনারা তিন মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন basic income, basic income, mobile recharge, তারপরে দেখেন তারপরে হলো ভেরিফাই প্রোডাক্ট। ভেরিফাই প্রোডাক্ট আগে আলোচনা করব ভেরিফাই প্রোডাক্টস নিয়ে, তারপরে মোবাইল রিচার্জ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব, আর বেসিক ইনকামের ব্যাপারটা নিয়েও পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম ভেরিফাই প্রোডাক্টসে চলে আসবো। ভেরিফাই প্রোডাক্টসে চলে আসার পরে দেখেন এখানে অসংখ্য পাঞ্জাবি পাবেন। পাঞ্জাবি মানে ভেরিফাই প্রোডাক্টসে চলে আসার পরে দেখেন অনেক পাঞ্জাবি, মানে এটা নিয়ে আপনারা রিসেলিং করতে পারবেন। আমি এখন একটা পাঞ্জাবির মধ্যে চলে যাব। দেখেন কত সুন্দর পাঞ্জাবি। এটা হলো আমাদের অ্যাপসের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেখেন দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। আপনি সর্বোচ্চ বেচতে পারবেন এক হাজার টাকা, মানে ছয়শো টাকার উপরে আপনি যত টাকা বিক্রি করবেন এত টাকা থাকবে আপনার প্রফিট, আপনার প্রফিট। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি। আর আপনারা যারা যারা মনে হয় এখন রেজিস্ট্রেশন করেন নাই, অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন, কারণ এখানে যদি একটা পাঞ্জাবি আপনার প্রতিদিন প্রোডাক্ট মানে একটা প্রোডাক্ট সেল দিতে পারেন, তাও আপনার প্রতিদিন কিন্তু তিনশো থেকে চারশো টাকা এমনি চলে আসবে। এভাবে যদি আপনি প্রতিদিন একটা কিংবা দুইটা করে প্রোডাক্ট সেল দেন, তাও আপনার দেখেন মাসে পনেরো থেকে পনেরো থেকে দশ হাজার টাকা এমনি ইনকাম হয়ে যাবে, ইনকাম হয়ে যাবে। তারপরে দেখেন আমি সকল প্রোডাক্ট নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন ছেলেদের পোশাক আছে ওরকম বাইশশোর মতন প্রায়, তারপরে মেয়েদের পোশাক আছে প্রায় চার হাজারের মতো। তারপরে দেখেন এখানে কম্বো কাপড় এবং কম্বো কম্বো প্যাকেজ আছে হলো প্রায় নয়শোর মতো। তারপরে দেখেন গৃহিণী সামগ্রী আছে প্রায় দুশো দুশোর মতো। তারপরে দেখেন এখানে ব্যাগ কালেকশন আছে প্রায় প্রায় দুশোর মতো, ব্যাগ কালেকশন আছে প্রায় তিরিশ দুইশোর মতো। তারপরে দেখেন বাচ্চাদের বাচ্চাদের আইটেম বাচ্চাদের আইটেম নেই মাত্র তিরিশটা। আর জুয়েলারি এবং এক্সেন্সি এটা আছে প্রায় একশো ছত্রিশটা, একশো ছত্রিশ। তারপরে ইলেকট্রনিক এবং গ্যাজেট গ্যাজেট আছে প্রায় প্রায় একশো চৌচল্লিশটা। তারপরে হলো এখানে শীতের কালেকশন আছে প্রায় তিনশো একটা। কারণ এখানে দেখেন এইগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করতে পারবেন এবং ইমো মার্কেট প্লেসে পোস্ট করে কিন্তু, এমনকি বিভিন্ন বিভিন্ন গ্রুপে পোস্ট করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটি সাইট, এখানে আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র একটি রেজিস্টার রেজিস্ট্রেশন করলেই হবে। আর যারা যারা দেখেন উপরে দেওয়া আমার সেলার কোড আছে, সেলার আমার সেলার কোড দিয়ে যারা যারা রেজিস্ট্রেশন করবেন আমি অবশ্যই সবাইকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। আর কীভাবে রেজিস্ট্রেশন করবেন এর ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আর আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাও আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সবাই দেখে রেজিস্ট্রেশন করে নেবেন। আর যারা যারা আমার সেলার কোড রেজিস্ট্রেশন করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবাইকে সম্পূর্ণ কাজ বুঝিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।